তো হ্যালো বন্ধুরা, আজকের এই শিব চতুর্দশী মেলার লাস্ট দিন, আজকে চতুর্থ দিন, মানে চতুর্থ দিন চলে গেছে, আজকে পঞ্চম দিন। আজকের মেলা একদম শেষ। তো সব কিছু গোছানো চলছে এখন। আর এই দেখতে পাচ্ছ এখানে বক্স প্রায় খোলা হয়ে গেছে, আর ওখানে সব কিছু গোছানো হয়ে গেছে। ওটা গট্টে লাইন বারকা। এখন মেশিনগুলোকে ইয়ে করে মানে ঝাড়ার পর ওটা না, ওটা না, সব বড় কাগজে বারকা, মানে হাওয়া মেশিন নিয়ে এসেছি, হাওয়া মেশিন নিয়ে এসে ওগুলোকে এখন হাওয়া দেবো।
তো বন্ধুরা, এখানটায় দেখতে পাচ্ছ মেশিনগুলো চাপানো আছে পেপার, আর যেগুলো চ্যানেল বাইক বাঁধা ছিল তো ওগুলো সব খুলে এখানটায় রাখা আছে। আর এগুলো এখন ঝাড়তে হবে। আর স্টুডিও বক্স আর দুটো পেটি বাক্স এই ভ্যানে করে তুলে দেওয়া হচ্ছে, এটা নিয়ে চলে যাবে। আর বাদ বাকি বক্সগুলো আর এই মেশিনগুলো, এইগুলো এই মেশিন ভ্যান এলো, এগুলোতে ওটাতে যাবে। তো এই দেখতে পাচ্ছ মেশিনগুলো থেকে কীভাবে মানে নোংরা বসেছে, ওগুলো সব বের করা হচ্ছে হাওয়া মেশিন দিয়ে। প্রচুরভাবে ধুলো জমেছে। আর পিছন সাইডটা খুলে দেওয়া আছে যাতে বেরিয়ে যেতে পারে সব নোংরাগুলো, ময়লাগুলো, ধুলো ময়লাগুলো। এই দেখতে পাচ্ছ কীভাবে ময়লাটা জমেছে, ধুলোগুলো কীভাবে জমেছে এই চারটা দিনে। তো এগুলো সব মেশিন দিয়ে ঝাড়া হবে।
এই যে ওইটা ওইটা, এই যে নিচেরটা। আর একটু মার দাও। ধান নু, ধান নু।
আরে উপর দিয়ে পেলাই না, ওর মাথায় টং করা পড়ি যাবে, শুধু সাইড দিয়ে নিলে। হ্যাঁ। ও এক যা আর ধরবি।
উপরে কি উঠতে লাগলো কা?
উপরে উঠতে হবে না, উঠতে হবে বললো। প্রথমে বক্সটা ধরে রাখ, ধরে রেখে এটা করলে। ওই, এ, তোর নাম কি? বক্সটা ধর, ইটাটা বার কিলু।
বস গা উঠিয়ে লেছে।
ও ঠেকলে না।
দু লোক এগুলো করবে। সর, সর।
প্রথমে ইটাটা বার কিলো, প্রথমে ইটাটা বার কিলো।
পিছনে বার কিলে বেসামো। ওই! পাইছে।
আর থাও, আর লইস না, আর লইস না।
ওর উপরে
আর লইস না, লাও, ধরো, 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 আরেকটা ধরো।
ওর উপরে সেটা শুই দেবো। স্পিকারটাকে এক সাইডে করে রাখবো, ঘুরিয়ে নেবো।
শোনা দেখা, দূরে খাড়া হ।
শুধু ভিতরে ঢুক যা। শুধু ভিতরে ঢুক। সামনে ছাড়ি দে, তো পিছনে।
দাদা বেশি ভারী নেই।
প্রসেনজিৎ রাখো, প্রসেনজিৎ রেখে পাল্টি করতে বসে রাখো।
এটা সেই বড় প্রশাসনে যায়নি চুম্মা দুটো
যাও যাও যাও, সময় যাও।
বাস
সমান হচ্ছে? আরে আরে সমান হয়েছে তো।
বড় কথা স্পিকার
তো এখন সবগুলো উঠানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মানে আধা জিনিস তো নিয়ে চলে গেছে, মানে পেটি বাক্স দুটো আর বাদ বাকি জিনিসগুলো স্টুডিও বক্স আর যেগুলো যেগুলো ছোটো ছোটো জিনিসগুলো ছিল, তো ওগুলো সব এখন নিয়ে চলে গেছে। আর এই বক্সগুলো এখন তোলা প্রায় কমপ্লিট, এখন শুধু বাঁধাটা বাকি আছে। তো বাঁধার পর তখন তার উপরে এই মাইকগুলো চাপানো হবে, তো তাই জন্য এখনও মাইকগুলো নিচে আছে, দেখছো, এই দেখতে পাচ্ছ। আর প্রায় সবগুলো তোলা হয়েছে, আর কিছুই নেই। আর এই দেখো পুরো মাঠ একদম ফাঁকা। কদিন আগে এখানটায় একদম মানুষের একদম সমাগম ছিল, আজকের একদম ফাঁকা মাঠ হয়ে গেছে। আর এইগুলো বেল্টগুলো পেটি বাক্সে চলে গেছে, তাই জন্য বেল্টগুলো এখানটায় রেখে দিয়েছি। সাইডে একজন ধরে বসে যাবে, মানে উপরে তুলে দেওয়া হয়েছে। আর এখন লাস্ট এই এটা বেশ, এটা দড়িটা বাঁধছে।
আদে না, আদে না।
প্লাই কিন্তু দেখি ঘরে খারাপ আছে, প্লাইটা বড় কথা না, জিনিসটা পড়িলে সব গাই যাবে।
লাইক জীবন দেখবেন এটা। আচ্ছা আড়াত মানে একটু একটা আড়া বানিয়ে দাও।
হ্যাঁ, ওটা মানে আপনার বাড়ি দিয়ে।
চেন পড়েছে তুই। তো ফাইনালি বন্ধুরা আমাদের বাঁধাটা কমপ্লিট। এখন মেশিন ভ্যান ছেড়ে দিয়েছে, ওখানটা দেখতে পাচ্ছ এই যাচ্ছে। তো চলো এখন বাড়ি গিয়ে আনলোড হবে। আর এই দেখতে পাচ্ছ যাচ্ছে, তার সঙ্গে স্টেজও যাচ্ছে। এখানটায় দাঁড়ালো কেন কে জানে। আচ্ছা গাড়ি বেরোচ্ছে, টোটো আসছে, টোটো আসছে, তাই জন্য দাঁড়িয়ে গেছে, ছেড়ে দিয়েছে এখন। আর এখন যাই না, পুরো বাড়ি ওই বাড়ি।